নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা নিয়ে আজকে চলে এসেছি আমাদের অজয় নদীর ঘাটে। আজ মহালয়া। মহালয়ার মানে আমরা জানি যে মহালয়া আসলেই আমাদের দুর্গাপুজোর আবির্ভাব বা দুর্গাপুজো চলে আসে, মায়ের আগমন হয়। তাই চলে এসেছি। এই যে কাশফুল দেখতে পাচ্ছেন আপনারা, এই কাশফুল কিন্তু যেদিন ঢাকের বাজনা পড়বে সেদিন কিন্তু কাশফুল আর থাকবে না, কাশফুল উড়ে যাবে। মায়ের এটাই কৃপা। তা আপনারা যারাই আমার ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তা চলুন, আজকে আমাদের অজয় নদীর ঘাটে সবাই এসছে, স্নান টান করছে, সেখানে গিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরি। আর কি বলবো, দুর্গাপুজো একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দুর্গাপুজোর জন্যে। আমাদের যারা আছেন সবাই জানেন যে দুর্গাপুজো একটা ভালো একটা আনন্দের দিন। আমাদের এই পাঁচ সাতটা দিন আনন্দ নিয়েই কেটে যাবে, আবার কিন্তু এই আনন্দটা পাবো এক বছর পরে। তাই আজকে চলে এসেছি অজয় নদীর ঘাটে কাশফুল বাগানে। তা চলুন এখন যাই নদীর ঘাটে। দেখুন দূরে কত কাশফুল, শুধু কাশফুল আর কাশফুল। তো আমাদের অজয় নদীর ঘাটে চলে এসেছি, কত লোক এখানে স্নান করতে এসছে। তো নদীর ঘাটের থেকে চলে এসেছি এখন মাছ বাজারে। মাছ বাজারে এই যে, তা কিছু এখান থেকে মাছ নিয়ে যাব। এইটা হচ্ছে আমার বন্ধুর দোকান। এই যে চিংড়িটা বেশ বড় বড় সাইজের চিংড়ি আছে, এইটা নেবো পাঁচশো। আর এখান থেকে ইলিশ মাছ নেবো। তো এই তিনটে ইলিশ নিলাম। দাও কেটে দাও আজকে বদি। এটার মধ্যে সেই এটার মধ্যে সে পিত্তিটা থাকে না, ওইটা না ফেলে তিতো হয়ে যায় মাছ সব।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মহালয়ার দিনে মা আর আমি চলে এসেছি। তা কি কি আনছে বাজার থেকে সেটা দেখাই। চিংড়ি আর ইলিশ নিয়ে চলে এসেছে। এখন দেখি মা কলার মোচা নিয়ে বসে গেছে।
মরু আর আমি কলার মোচা নিয়ে আইছি। মরুরে সকাল
মোচাগুলো এই মোচার আমি ছাড়াই নিচ্ছি মোচাগুলো।
মা মোচাগুলো ছাড়াই নিচ্ছে, আর এদিকে আমি ভাতের জন্য উনুন ধরাই দিছি, ভাত বসাবো।
হ্যাঁ,
এখনো চাল দেওয়া হয় নাই, এই যে চাল আর ইলিশ দিয়ে কি হবে মা?
জল কর ওই পোস্ত দিয়ে।
মা বলছে ইলিশ পোস্ত করতে, তাহলে ইলিশ পোস্ত আর চিংড়ি মাছ দিয়ে কলার মোচা।
হ্যাঁ হ্যাঁ, তাই করো।
মা তো কলা খাবে না, মার জন্য কটা চিংড়ি মাছ ভেজে রাখলেও মা খুশি হবে। তা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার করবে। আর চিংড়ি কাটা কি সুন্দর একবারে চকচক করছে, মনে হয় কি টাটকা চিংড়ি। এরকম চিংড়ি মাছ দিয়ে কলার মোচা যা হবে না কি বলবো। উনুনে কড়াই বসাই দিচ্ছি, এবার আমি মোচাটা সেদ্ধ করে নেবো। এবার কড়াইতে আমি জল দিয়ে দিই। আর এই যে মোচা, মোচাটা আমি সিদ্ধ করে রান্না করব। চলে আসছি মোচা রান্না করতে। তো চিংড়ি মাছটা লবণ হলুদ মাখাইয়ে মোচার ঘন্টটা আগে করব। তা মাছটা ভেজে নিই। লবণ, হলুদ। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। মোচা সিদ্ধ করছি, আমার কড়াইটা পুরো কালো হয়ে গেছে, দাগ হয়ে গেছে। আমি এই ঘরে রান্না করতে আসছি, এদিকে মেঘে কি ডাকাডাকি শুরু করছে। আর মোচা রান্না করছি, আর আমার মরুর কথা খুব মনে পড়ছে মনে পড়ছে। মরুরে সকালে ফোন করছি, কিন্তু ওর আজকে একটু কাজের চাপ আছে, ও আসতে পারলো না। এটাই আমার কষ্টের ব্যাপার। তা কষ্ট কি, কাছে থাকলে একটু কাছে বসে খেত। আমি রান্না করে ওর দাদারে দিয়ে পাঠাই দেবো যে দিয়ে আসো। মাছগুলো আজকে বিশাল বড় বড় মাছ,
এই চিংড়ি মাছগুলো খুব বড় আছে।
চিংড়ি মাছগুলো খুব বড় আছে। আর এদিকে মা কুচি ভাজার জন্য কুচি কাটছে।
বেশি করে আমি কাটিয়ে দিই ভাজার জন্য।
মা মা তো মোচা খাবে না, মারে চিংড়ি মাছ ভাজা আর কুচি ভাজা, আর সবার যার যার চিংড়ি তার তার মোচার মধ্যে দেবো।
হ্যাঁ,
তো চিংড়ি মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, ঘন্টতে দেবো তো কম ভাজবো।
আমা রান্না হয়ে গেছে?
হ্যাঁ বাবা, রান্না হয়ে গেছে, মোচার ঘন্ট হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে।
কিচ্ছু হয় নাই বলে বলছো, মিথ্যা কথা কও খালি।
ইলিশ মাছ নিয়ে আইছে?
হ্যাঁ,
ইলিশ মাছের কি রান্না আজকে? কি সুন্দর মাছটা।
পোস্ত ইলিশ পোস্ত,
এই মাছটা দেখে মনে হচ্ছে যেন
হ্যাঁ,
ইলিশ পোস্ত হবে।
ছোট দূর থেকে, কাছে এসে দেখছি ভালোই বড় বড় পিস আছে।
তো ঠাকুমা বলছে ইলিশ পোস্ত খাবে।
ইলিশ পোস্ত আর কুশি ভাজা আর আর ঘন্ট।
হ্যাঁ হ্যাঁ হুম।
মার জন্য আমি ছয়টা চিংড়ি গুলে গুলে রেখে দিচ্ছি। মা কইছে অল্প দুটো রাখো, সবাইরে দিবা তো, তাও আমি ছয়টা রাখছি। ওইটা ঘন্টতে দেবো বলে ওইটা একটু কম ভাজা করছি, আর মার জন্য একটু ভাজা খাবে তো একটু শক্ত করেই ভাজি।
বৌমা কুশিতে একটু ডিম ভেজে ভালো লাগে খেতে।
ডিম ভেজে দেবো, ডিম ভেঙে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ভাঙিয়ে ভাজি দেওয়া হয়, কুশিতে ডিম দিয়ে ভালো লাগে।
আজকে আমার মার খুশিতেই সব রান্না হবে। মা বলছে ইলিশ দিয়ে পোস্ত খাবে, ইলিশ পোস্ত আর ওই যে চিচিঙ্গা ভাজাতে বলছে ডিম দিতে, বেশ ডিমই দেবো। মোচায় একটু জিরা বাটা দেবো, তার জন্য জিরাটা আমি তেলে ভেজে নিই, অল্প তেল আছে এতে ভেজে নিই। মোচা রান্না করবো, তার জন্য তেল দিয়ে দেবো। জিরে ফোড়নে দেবো জিরে আর তেজপাতা। এবার মোচাটা ঢেলে দেবো। এটা দিয়ে দেবো লবণ স্বাদ মতো। এবার দেবো হলুদ পরিমাণ মতো। সুন্দর করে ভেজে নেবো, তারপরে চালের গুঁড়ো দিয়ে জল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট বানাবো।
বৌমা আমি যা বাড়িতে চান করে আসি, তুমি রান্না করো।
তুমি বাড়ি যাবা?
হ্যাঁ, বাড়িতে চান করে আসি। আর বিকালে বেকার মানুষ না, সব
মা এখন স্নান করতে যাবে, আর এদিকে আমার মোচা প্রায় হয়ে আছে। এবারে জিরে আর লঙ্কা বাটছি, সেটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর জিরে বাটা, ভাজা জিরে তো ওই জন্য একটু কালো কালো লাগছে। এবারে এই চিংড়ি মাছটাও দিয়ে দেবো।
খেতে কিন্তু দারুণ হবে, কেননা বড় চিংড়ি আর ওর গোল পাকিয়ে গেছে, পাঁচ টাকার কয়েনের থেকেও বড় হয়েছে না?
বড় হয়েছে। হ্যাঁ,
এবার আমার মোচাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঘন্টর জন্য চালের গুঁড়ো গুলে নেবো। এই যে জল, এই যে চালের গুঁড়ো, এই যে গোলানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো।
এই যে চালের গুঁড়োটা দিয়ে দিলাম, ঘন্ট হয়ে গেল আমার, ঘন্ট হয়ে গেছে। এবার আমি নামাই নেব।
মা তো এদিকে কুশি ভাজা করছে, আর এদিকে আমি ইলিশ মাছের আহ পোস্ত বাটা করব।
আমার কুশি ভাজা প্রায় হয়ে আসছে। এবার ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামাই নেব। আমার শাশুড়ির খাওয়ার ইচ্ছা এইভাবে, তাই আজকে কুশি দিয়ে ডিম দিয়ে ভাজা করলাম। ইলিশ মাছটা আমি ইলিশ পোস্ত করবো, তার জন্য মাছটা আমি হালকা ভেজে নেব। মাছে আমি লবণটা লাগাই নেব। এবার দেবো হলুদ। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। পিয়ার বাবা বলছে ইলিশের যদি তেল হয় তাহলে সামান্য তুলে রেখে দেবো, তার মানে ইলিশের তেল খেতে ইচ্ছা করছে।
সব মাছ ভাজা হয়ে গেল, মাথাগুলো দিয়ে দেবা ভাজা দে।
হ্যাঁ হ্যাঁ, মাছটা এরকম হালকা আমি ভেজে নেব, এরকম আর একটু হবে নামাই নেব। মাছটায় মনে হয় তেল হচ্ছে না পিয়া? এই মাছটা আমি হালকা ভেজে নিচ্ছি, এবার আমি তুলে নিচ্ছি। এই বাড়তি মাছটাও ওইভাবে আমি ভেজে নেব। দেখো কত তেল হয়েছে। এবার ইলিশ পোস্ত রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো জিরে আর কাঁচা লঙ্কা। এবার জল দিয়ে দেবো।
ও বাবারে, এটা তো পুরো সেই বিদেশি রান্নার মতন হয়ে গেল মা।
আমি তো বিদেশি রান্নাই করছি,
আগুন জ্বলছে।
দেশের রান্না করছি না তো।
আগুন নেবো।
তা পোস্ততে তো হলুদ দেয় না, তার জন্য হলুদ দেবো না, স্বাদ মতো লবণ দেবো। মাছের ঝোলে জাল উঠে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। পোস্তটা দেবো, তাই একটু জল দিয়ে গুলে নিলাম, বেটে রাখা হয়েছে, এবার দিয়ে দেবো। পাঁচটা কাঁচা লঙ্কা ফেরে দিয়ে দেবো। আর একটু জাল উঠুক, একটু সামান্য ঝোলটা কমলেই নামাই দেবো। পোস্ত দিয়ে তো জাল দিতে নাই বেশি। হ্যাঁ, তোমরা এত তাড়াতাড়ি কি করে আসলা? বাস গাড়ি
আমরা আমরা একটা ম্যাজিক খেলা দেখছিলাম।
আর একটা ম্যাজিক খেলা, জাদু খেলা।
কোথায়? রাস্তায়?
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তায় এসেছিল।
ও, রিয়া তিতলি জাদু খেলা দেখে আইছে, তার জন্য একটু দেরি হয়েছে।
হেভি হেভি জাদু খেলাটা।
হয়ে গেছে, এবার খেতে বসাই দেবো। দাদু আর মামা কই?
আসছে, ঠাকুমাও আসছে, সবাই আসছে পিছনে।
ঠাকুমা? বেশ,
আমরা আগে বেরিয়েছি ঘর থেকে।
আমরা ভাতের জায়গা করি।
আরো আগে আসতো যদি জাদু খেলা না দেখতাম।
হয়ে গেছে মাছের ঝোল, এবার আমি নামাই নেবো।
ওইদিকে আমরা সবাই বসে গেছি, আর জেঠু স্নান করে আসছে,
আর আমি ভাত রেডি করছি।
আর জেঠি রেডি করছে সবকিছু।
আর আমার কিরণ ভাই চুপ করে বসে রয়েছে, কিছুই বলছে না।
তো আমিও স্নান টান করে সেরে চলে এসেছি দুটো খাওয়ার জন্যে, খিদেও পেয়ে গেছে।
দুটো,
দুটো না, আমি চারটাই দিয়েছি।
তাহলে জেঠুকে দুটো ভাতই দেওয়া হবে।
বেশ মা, এই কটা দিলেই আমার যথেষ্ট। রিয়া, আমি কিন্তু ইলিশের তেল রেখেছি আজকে।
হুম, দেখেছো? তাহলে তো আজকে এসবের দরকারই ছিল না।
হ্যাঁ, তোর তোর জেঠি তো রাখতে চাইছিল না, আমি নিজেই ঢেলে নিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ, ভালো করছো।
আমি বলি নাই আমি রাখবো না। হ্যাঁ, তো জেঠু বলছে কি তেল যদি হয় তেলটা রাখবা।
আমাকে একটু দেবা।
হুম, ওরে একটু দেওয়া।
বাবা,
অল্পই দিই, অল্প সবাই দেবে তো।
এই যে ইলিশের তেল, এ যে খেতে কি মজা, যে খেয়েছে সেই জানবে। আর তিলিশ ইলিশের তেলটা এত সুন্দর লাগে, এর সেন্ট কি বলবো, সেন্টেই কিন্তু পেট ভরে যায়।
এটা লবণ দাওনি,
আমাদের রিয়াও ভালো খায়, পিয়া, মোনা সবাই তেল ভালো খায়। তিতলি আজকে কিন্তু নিজে বলে আমাকেও তেল দেবে, তার মানে তিতলিও ভালো খায় এখন।
তিতলি ভালো না খেলে রিয়া খায় যে, তার জন্য একটু খাবে।
ও
না, আমি খাই ভালো।
ভালো খাও
খাও ভালো, বেশ।
বেশ বেশ,
খাও।
খেলে তো খুবই ভালো কথা।
ঠাম্মা কি দিয়ে খাচ্ছ?
তেল দিয়ে।
তুমিও তেল ভালো খাও?
হ্যাঁ।
তাহলে কিরণ, এমনি শরীরটা ভালো আছে তো?
হুম হ্যাঁ,
কি দিয়ে খাচ্ছ তুমি? চিচিঙ্গা দিয়ে?
দারুণ লাগছে তেল দিয়ে। আর তেল দিয়ে আর মোচার এই যে চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, হেভি লাগছে। এই তেল থাকলে এইগুলোও দরকার হবে না, এত টেস্ট তেলের। আর তেল নিতে গেলে ইলিশ মাছ কিনতে হবে, তাছাড়া হবে না।
এই তেলে আর যদি এরকম কাঁচা লঙ্কা হয়, কি যে স্বাদ মাখালে পরে।
কি মোচা?
এই কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে খেলে খুব ভালো লাগবে, সেই লাগছে। তাই
মোচাটা এত সুন্দর লাগতেছে কি বলবো।
হুম, দারুণ লাগছে জেঠু,
আমি অনেক অনেক জায়গায় মোচা খাইছি, কিন্তু মা যে রান্না করছে এরকমই মোচা রান্না খাইনি সত্যি।
ভালো লাগছে।
হুম, বিশাল ইন্টারেস্ট লাগতেছে আমার মোচা।
আমি একটু খাই দেখি।
দারুণ হয়েছে না?
হুম,
আমি এখন মোচা খেয়ে দেখিনি, আমি কিন্তু চিচিঙ্গাই খাচ্ছি এখনো। তুমি বলছো আমার শুনে তো মনে হচ্ছে যে এখনই খাই ওইটা আগে।
কি যে ভালো খাচ্ছি আমি।
আজকে হেভি হয়েছে মোচাটা,
মানে
আজকে তো বাড়ি চলে যাবো। হুম, মোচা খেয়ে গেলাম, যদি আবার আসি
হ্যাঁ হ্যাঁ
আবার খাবো।
আমি মোচা দুলালের বাড়ি থেকে নিয়ে এসে রান্না করে দেবো, আমি খাবো।
আচ্ছা,
না সত্যি তাই, মোচাটা কিন্তু দারুণ হয়েছে, সেই লাগছে কিন্তু মোচাটা, মনে হয় মোচা দিয়ে সব ভাত খেয়ে দিই।
হুম,
আর এর তো পোস্ত ইলিশ আছে, ও তো খেতেই হবে।
আমি পোস্ত ইলিশ দিয়ে আমি কিন্তু অল্প ভাত খাবো আমি, কারণ মোচা দিয়ে বেশি ভাত মাখাইছি।
মোচাটা ভালো লেগেছে না?
হুম,
সত্যি মোচাটা দারুণ হয়েছে।
অত আর একটু নিবা তাহলে মোচা আছে। আমার মরুদ মোচা মরুর জন্য আমি উঠাইতেছি।
না মোচা আমার লাগবে না, এতে আমার হয়ে যাবে। আমি সব ভাত করা কিন্তু এতে মাখাবো,
কেন? আর ওই মাছের জল আছে, ভাত নিবা?
ওই সামান্য তো ওর মধ্যেই দেবো, এর মধ্যেই, তাতে আমার হবে।
পস্ত ইলিশ, আর এদিকে তো মোচার ঘন্ট খেলাম, কি বলবো, মোচার
হ্যাঁ
আমার জন্য জল দেবো না, পোস্ত মাছ দাও, ঝাল তো দাও,
ঘন্ট এত সুন্দর হয়েছে, ওর কোনো জবাব হবে না, দারুণ হয়েছে খেতে।
পোস্ত মাছ দেবো, দিয়ে দেবে।
এবার দেখি এই পোস্ত ইলিশটা খেয়ে দেখি কেমন হয়েছে। ঝোলটা ভালো হয়েছে কিন্তু, দেখ ইলিশ মাছের ভালো সেন্ট আছে।
ভাত নেবো না দিচ্ছি।
অল্প একটু দিই,
না না, ডায়েট আছে।
ভালো হয়েছে,
এবার আবার তা ওই ওর মধ্যেই
ইলিশ ভালো হয়েছে, সেই পোস্ত ইলিশ।
হুম
পোস্ত ভালো হয়েছে।
ঝোলটা একটু বেশি, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট। এই টেস্ট ওটা জবাব হবে না, এত সুন্দর লেগেছে।
তরকারিটা দেখে দেখুন ভাতটা মাখিয়েছি কিরকম লাগছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে,
এটা শুধু পোস্তের কারণ আর হচ্ছে ইলিশ মাছ, যার জন্য এত সুন্দর টেস্ট হয়েছে। পোস্ত রান্না করলে হলুদ তো দেয় না কেউ, আর আমরাও কিন্তু হলুদ দিইনি এই কারণে যে সবাই যখন হলুদ দেয় না আমরা কেন দেবো, সেজন্য দিইনি। কিন্তু না দেওয়াতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। ঝোলটা মারাত্মক ঝোলের টেস্ট।
একবারে পাতলা, খুব ভালো।
গাঢ় করি নাই বেশি, পোস্তটা একটু কমই দেওয়া হয়েছে, ঝোলটা ওই জন্য পাতলা হয়েছে, তার জন্য মানে স্বাদ বেশি হয়েছে। ওটা ওই কেমন হয়েছে মাছের ঝোল?
হুম Super super.
তুমি তো কলার মোচা দিয়ে আর ইলিশ মাছের ঝোল দিয়ে খেলে, তুমি সুপার কি করে বুঝলা স্বাদ?
হ্যাঁ, ওই তো ওতেই বোঝা যাচ্ছে কলার স্বাদ আর ওই ঝোলের স্বাদ জিভে তো লাগতেছে, তাতে আমি বুঝতে পারতেছি।
হ্যাঁ, সবাই দেওয়া হয়ে গেছে, আর আমি মরুর জন্য সব বাটিতে বাটিতে তুলে নিছি। এবার এই কুশি ভাজাটা দিলেই হয়ে যায়।
তুমি দাও, তারপরে আমি যে দিয়ে আসছি।
হ্যাঁ, যাই তো আজকে আমার ননদটা আসতে পারে নাই, একসঙ্গে দুইজন মিলে আমি কলার মোচা তুলে নিয়ে আসলাম, সবাই আছি ও নাই। অল্প কটা ভাত নাও,
কিরণ,
একটাও নেবো না বাবা,
এই কটা
কিরণ, কোনটা ভালো হয়েছে তোমার কাছে, ইলিশ না মোচা?
একটাও নেবো না, একটাও নেবো না, আমি পারবো না, পারবো না।
দুটোই ভালো হয়েছে?
একটু মাছের ঝোল নাও।
হুম।
এ ভাই তুই একটু ঝোল নে, শুকনো শুকনো মাছের মাথা নে।
সত্যি দুটোই একরকম হয়েছে, কোনোটাকে ফেলা যাবে না যে এইটা ভালো ওটা খারাপ, ওটা কিন্তু ফেলানো যাবে না। খুব সুন্দর হয়েছে দুটোই। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব।
ও তো একটা মাথা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।